রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের প্রচেষ্টায় এবার নতুন জীবন পেলেন দক্ষিণ চড়িলামের বাসিন্দা ভবরঞ্জন দেবনাথ। দুর্ঘটনায় একটি পা হারিয়ে দীর্ঘ প্রায় 18 বছর ধরে এক প্রকার গৃহবন্দী ছিলেন তিনি। অবশেষে বিপ্লব কুমার দেবের তৎপরতায় কৃত্রিম পা লাগিয়ে এখন অনেকটাই ঘুরে দাঁড়িয়েছেন ভবরঞ্জন। দিল্লিতে টানা 12 দিন থেকে কৃত্রিম পা লাগিয়ে বিমানে আগরতলায় এসে তৃপ্তির হাসি মুখে প্রথমেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃতজ্ঞতা জানালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। বাবাকে নতুন করে হাঁটতে দেখে অনেকটাই আবেগপ্রবণ হতে দেখা গেল ভবরঞ্জন বাবুর মেয়েকেও।
2006 সালে এক যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে একটি পা হারিয়ে চিরতরে পঙ্গু হয়ে গিয়েছিলেন দক্ষিণ চড়িলাম এলাকার বাসিন্দা ভবরঞ্জন দেবনাথ। তাকে বাঁচিয়ে রাখতে সেদিন চিকিৎসকরা একটি পা সম্পূর্ণ কেটে ফেলতে বাধ্য হয়, আর এতে করে স্বাভাবিকভাবে চিরতরে পঙ্গু হয়ে পড়েন তিনি। পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না হওয়ায় ভবরঞ্জনের পক্ষে সম্ভব হয়নি কৃত্রিম পা লাগানোর, কারণ কৃত্রিম পা লাগাতে প্রয়োজন মোটা অঙ্কের অর্থ, যা বহন করা কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়। এ অবস্থায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের প্রচারে চড়িলাম এলাকায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের সাথে সাক্ষাৎ হয় তার। সেখানে বিপ্লব দেবের কাছে বিস্তারিত ঘটনা তুলে ধরে প্রয়োজনীয় সহায়তার আর্জি জানান তিনি। সেদিন বিপ্লব দেব তাকে আশ্বস্ত করেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে দেওয়ার। যেমন আশ্বাস তেমনি কাজ। রাজ্যে নির্বাচনী প্রচার কর্মসূচি সেরে দিল্লিতে ফিরে গিয়ে ভবরঞ্জনের তলব করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে তৎক্ষণাৎ একজন সহকর্মীকে সাথে নিয়ে দিল্লি ছুটেন ভবরঞ্জন। সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় প্রায় 2 লক্ষ টাকা খরচ করে ভবরঞ্জনের একটি পায়ে লাগিয়ে দেওয়া হয় কৃত্রিম পা। এ সমস্ত খরচ বহন করেন বিপ্লব দেব। সেখানে টানা 12 দিন থাকার পর কৃত্রিম পা লাগিয়ে বৃহস্পতিবার বিমানে রাজ্যে ফিরেন তিনি। বিমান থেকে নিজের একক প্রচেষ্টাতেই কারো সাহায্য ছাড়া তিনি বেরিয়ে আসেন। বাইরে তখন প্রতীক্ষায় ছিলেন তার স্ত্রী ও একমাত্র কন্যা। দীর্ঘ প্রায় 18 বছর বাদে এভাবে কারো সহযোগিতা ছাড়া ভবরঞ্জনের হাঁটাচলা দেখে পরিবারের লোকজনরা অনেকটাই যেন বাকরুদ্ধ হয়ে পড়েন। বিমানবন্দর চত্বরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ভবরঞ্জন জানান, একমাত্র বিপ্লব কুমার দেবের কারণে তা সম্ভব হয়েছে। এর জন্য তিনি বিপ্লব কুমার দেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ইদানিং স্যারে আমরা এখানে একটা মিটিংয়ে গেছিল।
কে?
বিপ্লব দা, আমাদের দাদার সাথে একটু কথা বললাম, দাদা এই অবস্থা, আমার একটা পা একটু ভালো হয়ে যায়। তো উনি পিএ রাজীব দানা কি জানি কয়, রাজীব দান নাম্বারটা লইছে আমার, স্যারে কইছিল। 3 দিন পরে আমার ফোন করছে দিল্লি থেকে, ওই দাদা তো ফোন করে তোমার বলে একটা পাও নাই, দাদা পাও বানাই দিব বলছে, ট্রিটমেন্ট টেটমেন্ট সব কিছু আমরাই দিব, শুধু খাওয়ানটা তোমার। ওই ফট করে আমার দুইটা টিকিট করে দিল।
তিনটা টিকিট করার পরে তো আমার সাথে তো একজন যাইতে হইব। আমি একজন, আমার ভাই একজন নিয়ে গেছে আমার টাকা দিয়া। আইতে ওনার টাকাটা ওনারও একটা টিকিট করে দিয়েছে, তিনটা টিকিট দিয়েছে। আর হোটেলে ছিলাম, মোটামুটি ভালো ট্রিটমেন্টই করেছে আমার। এই যে এই বলে আর কি বলবো।
দিল্লির কোন জায়গায় কোন হসপিটাল ট্রিটমেন্ট করেছেন?
হসপিটাল বলতে আমাদের এই হ্যান্ডিক্যাপসের একটা জায়গা, পশ্চিম বিহার তো, পশ্চিম বিহার, নিউ দিল্লি কয় আর কি, পশ্চিম বিহার এখানে করা।
কেমন লাগছে আজকে আপনার এরকম ইয়াতে?
আজকে তো আমার কাছে ভালোই লাগতেছে, আচ্ছা আছি।
আচ্ছা।
যদি বিপ্লব কুমার দেব আপনাকে হেল্প না করতো, তাহলে এটার মূল্য যায় কত পড়তো, কত টাকা খরচ হতো আপনার ট্রিটমেন্ট পাবো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 2 লক্ষ টাকার মতো।
এখন তো আপনার কোনো টাকা পয়সা তো দিতে হয়নি।
টাকা পয়সা বেশি যায় নাই, কম গেছে আমার নিজের থেকে। খাওয়া দাওয়াটা আমার লাগছে।
সাহায্যটা কে করেছে আপনাকে?
বিপ্লব দা করেছে।
আগে বাবা হাত মানে হাঁটা চলা করতে পারতো না, বসে মানে কাজ করতে পারতো না। এখন বিপ্লব কুমার দেব আমার বাবাকে হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্য করেছে, এখন খুব ভালো লাগছে।
কে হাত বাড়িয়ে দিয়েছে সাহায্যের?
প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
এখন কেমন লাগছে বাবার এই অবস্থা দেখে?
ভালো লাগছে।
Bureau report, search India TNN.